আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন কত সুন্দর করে একটা বিমান যাচ্ছে। দেখেন, এটা হচ্ছে আমাদের দেশে পড়ে চিল। তো কার দেশে কি বলে কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর আকাশে উঠতেছে, তাই না? আকাশটা কত সুন্দর, তাই না বন্ধুরা? মেঘলা আকাশ, ওই যে একটা ট্রেন, আবার একটা ট্রেন যাচ্ছে। মেঘলা আকাশ কত সুন্দর। দেখেন রাজধানী ঢাকা শহরের রাস্তার কি পরিস্থিতি। মেঘলা আকাশ খুব সুন্দর, তাই না বন্ধুরা? বন্ধুরা, এটা কোন জায়গা বুঝতে পারছেন? এটা ঢাকা শাহবাগ থেকে সেরে যাচ্ছে ট্রেন। মেট্রো চলাতে আমাদের কত সুবিধাজনক হয়েছে, খুব সহজেই কর্মস্থানে পৌঁছাতে পারি, জ্যামমুক্ত। এখন আর জ্যামে বসে থাকা লাগে না।